হরে কৃষ্ণা, রাধে রাধে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। নতুন একটা সুপ্রভাতে চলে এসেছি আমি আমার অল্প কথা গল্প নিয়ে।
বিল করে দিন তো। হ্যাঁ। হুম। মামুনি চালাও, ওটো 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 উঠে চালাও। হ্যাঁ ধরেছ, ধরো। ও বালাটা খুলে যাচ্ছে, তাও কাজ করতে পারছে না। করেছো তুমি? কাজ করেছো? তাহলে তুমি নাড়ু খাবে? চলো তোমার নাড়ু খেতে দিই। এই আমার হয়ে গেছে।
বড় কাগজটা কি করলি? মুড়ি কাগজ তাতে তো মুড়ি কাগজে ঢাল একটা মুড়ি কাগজ।
যা হয়ে গেছে।
প্রত্যেক দিন আমাকে রান্না করতে হলেও আজকে আমাকে রান্না করতে হয়নি। কারণ কি বলতো, আজকের আমি কত কি খেলনা নিয়ে এসছে বসছি দেখো। এটা কি বলতো? এটা হলো গুড়। এই গুড়টা হলো তালের গুড়। তো এই গুড়টা এতটাই দানা আর এর স্বাদটা এতটাই সুন্দর, এটা দিয়ে তোমরা যা খুশি বানাতে পারো। যেমন হচ্ছে যদি পায়েস করতে চাও তাতেও খুব সুন্দর খেতে লাগবে। আর আমরা স্পেশালিস্ট তো মুড়ির নাড়ু, তো সেই নাড়ু করতে বসে গেছি। আর মা সকাল সকাল রান্না করতে বসে গেছে। কারণ কি বলতো, আমি একা যদি দুদিকে যাওয়ার কথা ভাবতে যাই তো তখন সব কাজ উল্টো পুল্টো এলোমেলো হয়ে যাবে। তো তার জন্য মা বলল আজকে আমি রান্না করছি, তুই নাড়ুটা সুন্দর করে বানা। আর এই নাড়ুটা বানাতে গেলে না অনেক কষ্ট হয়। যেমন কি বলতো, এই নাড়ুটা যে গুড়টা নিয়েছি, গুড়টা একদম চিনি চিনি, মানে পুরো দানা পড়া গুড়। আর এই গুড়টা খুব সুন্দর করে মিক্সড করতে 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 দলা দিয়ে মাখতে মাখতে তারপরে এর চিটটা আসবে। তোমরা দেখতে পাচ্ছ অনেকে যে এতটাই ঝুড়ো ঝুড়ো কী করে চিড়া আসতে পারে, কিন্তু ঠিক তা না। যদি এরকম সুন্দর করে হাতে দলা দিয়ে মাখতে থাকো ছিটটা খুব সুন্দর আসবে। আর এর নিয়মটা হচ্ছে ঠিক এইভাবে বানানো। আমরা আগে আগে করতাম ঢেঁকিতে, আর ঢেঁকির মধ্যে চালটা আগে কুড়িয়ে নিলাম, মুড়ির গুঁড়োটা গুঁড়োটা আগে কুড়িয়ে নেওয়া হয়। আর এই আটা আটা ভাব চলে আসলে তারপরে গড়ের মধ্যে আমরা গুড় দিয়ে দিতাম। আর গুড় দিয়ে এই হালকা হালকা করে আমরা এই মুড়ির গুঁড়োটা দিয়ে দিতাম। আর পাড় দিতে থাকলে খুব সুন্দর একটা লাড্ডুর ডেলা তৈরি হয়ে আসতো, সেইটা আমরা পাকিয়ে পাকিয়ে সুন্দর করে লাড্ডু মাখাতাম। যদিও এটা হাতে, আর হাতে করতে গেলে প্রচুর সময় লাগে, প্রচুর খাটনিও লাগে। যাতে করে কি বলো তো, হাতে আর একটা ইয়ে ঢেঁকির প্রেশার অনেকটাই আলাদা। তো যাই হোক, এই দেখো আমার মাখিয়ে মাখিয়ে কেমন দেখছো চিনিগুলো হালকা হালকা ছেড়ে দিয়েছে। আর এইবার দেখছো একদম শক্ত করে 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 একদম দলা দিয়ে দিয়ে লাড্ডু পাকাতে হবে। এই লাড্ডুটার টেস্ট এতটাই সুন্দর, এতটাই সুন্দর খেতে। তো তোমরা কারা কারা বাড়িতে করো প্লিজ কমেন্ট করে জানিও। আর এই দেখো আমার লাড্ডুগুলো আমি এখনই দলা দিতে যাচ্ছি। কেন বলো তো, যত সুন্দরভাবে দলা দেবে তত বেশি দিন থাকবে, বেশি দিন ঘরে খেতেও পারবে। তো তোমরা, আমি যেই গুঁড়োটা করেছি চালের গুঁড়ো, আমি নিয়েছি দু কিলো মুড়ির গুঁড়ো আর আমি নিয়েছি তিন কিলো গুড়। তো তোমরা যেরকমভাবে নিতে পারো, তবে গুড়টা একটু দেখে নিলে বোধহয় ভালো হয়। যত দানা দানা গুড়টা নেবে তত সুন্দর খেতে লাগবে। কারণ কি বলো তো, এই যে লাড্ডুটা না, পরে যখন তুমি হালকা করে কামড় দিয়ে দেখবে ভিতরে একটা দানা দানা ভাব, গায়ের উপরে খুব সুন্দর খেতেও ভালো লাগে। তো এই যে দেখছো আমার লাড্ডু প্রায় অনেকগুলো হয়ে গেছে। আর যদিও এইগুলো অনেকটা সময় লাগে জানো, একলা হাতে হয় না। তাই আমি মেয়েকে বললাম, বলি মানুষ দুজনে মিলে একসঙ্গে করব। তো আমার সঙ্গে সঙ্গে হাত লাগাচ্ছিলো, এই যে দেখছো ওর আবার বাচ্চাটা কাঁদছিল, সে দুষ্টুমি করছিল, তো তাকে একটু সামলানো হচ্ছে, আবার একটু কাজ করা হচ্ছে। দেখছো ওই এখন এক হাতে করছি আর আমি দু হাতে করছি। এটার দু হাতার কারণ হলো, এটা দু হাতে না হলে প্রেশার দেওয়া যায় না। এক হাতে প্রেশার দিলে সারাক্ষণ লেগে যাবে, কিন্তু লাড্ডু হয়ে উঠবে না। ওই জন্য দু হাতে করে করলে প্রেশারটা খুব জোর, মানে শক্ত হয়, আর জিনিসটা অনেক দিন থাকেও, খুবই ভালো থাকে। তো এই দেখো লাড্ডুটা কত সুন্দর হয়েছে না? চলো আর একটা লাড্ডু বানিয়ে তোমাদেরকে দেখাই।
এই যে দেখছো মাঝে মধ্যে আমি নাড়িয়ে দিচ্ছি, কি বলতো এক জায়গায় জমে গেলে না পরে আবার ছাড়ানো মুশকিল হয়ে যাবে। যদিও তোমরা দেখো যদি তোমাদের গুড় অতিরিক্ত শক্ত কিংবা খুব একদম লাড্ডুর উপযুক্ত নয়, তখন কি করবে বলো তো, গুড়টা হালকা সামান্য গরম করবে, করে ওটাকে আবার ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে তারপরে ওটাকে উপযুক্ত করতে হবে আটার সঙ্গে মাখার জন্য। তো যদিও আমার গুড়টা একটু বেশি ছিল, তো তার জন্য আমার আর গরম করতে লাগে না। বেশি গরম করলে কী হবে বলো তো, ভিতরে যে দানা দানা ব্যাপারটা থাকবে না, গালের মধ্যে দিলে হালকা দানা দানা লাগবে, সেই জিনিসটা আর থাকবে না তখন। তো তার জন্য আমি আর দানাটা গরম করিনি। এই যে দেখছো লাড্ডুগুলো হয়ে গেছে। তো এই দেখো সব লাড্ডুগুলো আমার কমপ্লিট করা হয়ে গেছে। আর এইবার লাড্ডু দিয়ে আমি একটু আটার গুঁড়ো মাখাবো। আমি যে ওবেলা মুড়ির গুঁড়ো করেছিলাম, কিছুটা মুড়ির গুঁড়ো, হ্যাঁ পঞ্চাশ একশো গ্রাম রেখেছি, সেইটা আমি এই দেখো আগে লাড্ডুগুলো গুনে নিচ্ছি, এর সঙ্গে মাখিয়ে দেবো। কত লাড্ডু হয়েছে তাই না? আমার লাড্ডু করার থেকে বেশি ভালো লাগে এইভাবে লাড্ডুগুলো গুনে গুনে সুন্দর করে গুছিয়ে রাখবো, আঠা মাখাবো, মাখিয়ে সুন্দর করে রেডি করতে এটা আমার খুবই খুবই ভালো লাগে। এই যে দেখছো আমি আটার নিচে রেখেছিলাম, আর আটা আর এই আঠার উপরে আমি লাড্ডুগুলো করে করে রেখেছিলাম। আর এইবার হচ্ছে লাড্ডুর গায়ে আঠাটা মাখাবার, মাখিয়ে সুন্দর করে রাখতে হবে। তো এই যে দেখছো এইবার আমি ওটাকে সুন্দর করে মাখিয়ে নিলেই আমার লাড্ডু রেডি। তো এই দেখো, তো এই লাড্ডুটা হাতে করা লাড্ডু, এটা খুব মানে স্পেশালিস্ট, খেতে খুবই ভালো লাগে। তুমি দোকান থেকে যদি কোনো মিষ্টি কিনেও আনো তো তার থেকেও মনে হয় আমাদেরকে এই লাড্ডুটা খেতে ভালো লাগে। কারণ কি বলো তো, আমরা গ্রামে থাকি, সেতো বাঙালি, তাই।
আজ কটা অজুহাতে দিতে
আর ওই যে দেখছো ওদিকে মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, আর মা ওদিকে ভগবানের জন্য খাবারও রেডি করে নিয়েছে।
বড় বোন
আর মা ওইদিকে কিছু কিছু মাখামাখি চলছে, যেহেতু আমাদের মাখামাখি না খেলে আবার পেট ভরে না। প্রত্যেক দিন আমরা শাক খাই, আর সেই শাকটা মাই তুলে আনে।
চললে এই ওই ওই মামনি মামনি
আর এখানে যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামের শাক অসাধারণ খেতে, সেটা কোনো সারে তৈরি হয় না, এমনি পড়াতে তৈরি হয়ে যায়।
কই রে?
আর এই দেখো আমার মামনি তো আমার সঙ্গে দুষ্টুমি করেই চলেছে।
এই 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 ফোনে হাত দেয় না।
মিস্ত্রি রান্না মিস্ত্রিরা দুপুরে ভাত খাবে না, শুধু টিফিন খাবে।
এই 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 উঠে পালাচ্ছে, উঠে পালাচ্ছে কেন? যা পার বেঁধে ঢুকে গেছে এরিয়ায় দেখ, আর উঠতে পারে না। এই দে এই দে এই দে ওঠ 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 ওঠ। মা তোমার সব ইয়ে স্টিল বডি বার করেছো বাবা।
এইটা বার করতেছি কেন? এইটা এইটা
উফ, বুড়িটা উই করে রেগে যায় তো ভালো। আয় আয় মামা আয়, চলে আয়।
আর নুন নুনটা দেওয়া যাচ্ছে কিন্তু ছাড়বে না। নুনু প্যান্ট পরা নি কে?
না এই দেখো, টেটে টেন টেনে জয় জয় করে দাও, জয় জয় করো, জয় জয় করো, জয় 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 করো। হ্যাঁ হ্যাঁ জয় জয় করতে হয় তো। আচ্ছা জয় জয় করো তো, আমি ধরে আছি।
এই ইয়ে দে, ওপরে হাত বেড়ে এই লেবুর আচার ছিল একটা বয়েন বার করতে দেখি তো ভালো আছে কি অনেকদিন।
মামামের হাতে ব্যথা তো, দিচ্ছি পেড়ে দিচ্ছি। খুব কিটেছে
না না, ওই এটা পার মনে হয় ওর দিকে যাও।
ওটা আমার মা, আমার মা তুই ধরবি না। ওই আমার বসে থাকতে হবে, ও খেলবে। হ্যাঁ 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 কী হয়েছে, কষ্ট হচ্ছে?
কিরকম মাথা দেয় দেখে কষ্ট।
ওই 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 সে বললো আবার মাথা তুলবে। এ কে বললেন বুড়ি ছিল, আদিকালের বদ্যি বুড়ি। ও বুড়ি। এই দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে একটু রেস্ট করছিলাম। আর এখন বাজে চারটে, তাও দেখো রোদের জ্বালাটা কেমন। তো বাইরে বেরোতে পারছি না। মেয়েকে বলছিলাম আজকে কোনো ভিডিও করব না, তো বলছে মা চলো আমি সাজিয়ে দিচ্ছি। তো আজকে যদি সাজগোজের মুড ছিল না। আর এই যে দেখো আমাদের পুচকি সোনাটা, যত সাজুগুজু জিনিসগুলো ছিল সব একে একে ছুটছে। আর সত্যি কথা বলতে আমরা দুজন যখন মায়ে মেয়ে একসঙ্গে দুজনে পাশাপাশি থাকি, তখন আমাদের কেউ বুঝতেই পারে না যে আমাদের মধ্যে মা মেয়ে সম্পর্ক। অনেকে ভাবে আমরা বোনের মতো, কিন্তু মা মা যখন মা বলে ডাকে তখন সবাই বুঝতে পারে যে এটা তোমার মেয়ে। তো যখন আমি আমার মেয়ে বাড়িতে যখন যাই, ধরো কেউ অচেনা লোক এলো, তখন অনেকে বলে এই রিয়া তোমার দিদি এসছে বা রিয়া তোমার দিদির বাড়ি কোথায়, এরকমভাবে বলে। কিন্তু ঠিক তা না, আমি হলাম রিয়ার মা, তার মানে এখন আমার নাতনি হয়ে গেছে। তো যাই হোক, মা তো অনেক ছোটোবেলায় আমাদেরকে বিয়ে দিয়েছিল, আর ছোট ছোট বাচ্চাও হয়ে গেছে। আর এখন আমার মেয়ে আর আমি, আমরা দুজন বন্ধু। এই যে দেখছো, এখন আমি মা আর আমার মেয়ে, তিনি এখন মেকআপ ম্যান। তার মানে এখন দেখছো আমাদের জুটিটা কেমন। আর আমার মেয়ে তো একদম কত সুন্দর করে সাজায়, ওই এত সুন্দর সাজায় তোমাদেরকে কি বলবো। ও আমার কাছে যে কদিন থাকে, আর সত্যি কথা বলতে আমি সাজতে অতিরিক্ত ভালোবাসি, আর আমার মেয়ে সাজাতে অতিরিক্ত ভালোবাসে। মা মেয়ে খালি বলে, মা আমি কেন ফর্সা হলাম না, তাহলে তোমার মতন করে সাজতে পারতাম। আমি বলি দেখ, সেটা তো ভগবান ঠিক করে দেয় কার কেমন কালার কী কেমন হবে। এই যে দেখো মুখটা কেমন সাদা হয়েছে, আর এই যে দেখো মুখটা দেখেছো, আমার চুলটাও কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। যদিও আমরা সাজগোজ করতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, আরতি করে নিয়ে ভগবানকে খেতে দিয়ে তারপরে কটা ভিডিও বানাবো। তো ভাবছিলাম ভিডিও বানাবো, ওদিকে আমার নাতনিটা কান্নাকাটি শুরু করে দিল। কেন বলো তো, আমি যে এই ড্রেস করেছি ওর ইচ্ছা হয়েছে আমি চলে যাব, তার মানে ও আমার কোল ছাড়ছেই না। তো তার জন্য আজকের আর রিলস বানানো হলো না, জানো ও এতটা কাঁদছে, আজকে আর রিলস বানাবো না। তো তার জন্য গোপালকে খেতে দিয়ে দিতে এসেছি। আর যেহেতু আজকে আমি লাড্ডু বানিয়েছি, বিশেষ করে লাড্ডু হলে তো গোপুসোনাদেরকে দিতেই হবে। তো চলো, মা আগে লাড্ডু সোনার জন্য কিছু কিছু লাড্ডু কাটিয়ে নিয়েছিল। আর এই যে দেখো এইটার মধ্যে লাড্ডু, তো একটাই দিলাম, কারণ কি বলতো কদিন দেওয়া যাবে পরপর, তার জন্য একটা লাড্ডু দিয়েছি। এই দেখো আমার ভোগ লাগালো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার ভোগটা নিবেদন দিয়ে দেবো। ওইদিকে আমার নাতনিটা আমার পিছনটা একদমই ছাড়তে চাইছে না। ও আমি ঠাকুর ঘরে এসেছি, আমার পিছনেই একদম বসে আছে, সামনে নিচ্ছি না এই জন্য গোপালকে ভোগ লাগাবো, ভোগ নিবেদন করবো, ওকে তো সামনে নেওয়াই যায় না, তো সামনে নিয়ে নিই। আর ও একদমই আমার কাছে আর খুব দুষ্টুমি করছে জানো, যেন এত দুষ্টুমি করছে আমাকে রিলস বানাতেই দিল না আর দেবেও না। কারণ কি বলতো, এখন ওকে কোলে করে নিয়ে ঘুম পাড়াতে হবে। তো চলো শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, ফিরে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে।